কখনো কখনো মনে হয় আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাই হলো ডেমোক্রেসি, কারণ ডেমোক্রেসি একটি সিভিলাইজ সোসাইটিতে শোভা পায়। নাকি এই ধরনের মূর্খদের, যাদের নিজের দেশের সম্পত্তির উপর কোনো মায়া নেই। আফ্রিকার কিছু দেশ তো আমাদের থেকেও গরিব, এমনকি সেখানকার লোকও এমন করে না। এদের এসি ট্রেন দেওয়া হলো তো এরা সমস্ত জানলার কাঁচ ভেঙে তাকে জেনারেল কম্পার্টমেন্ট বানিয়ে দিল। এদের state of the art of world class railway station দেওয়া হলো, কিন্তু এরা সেটিকে থুতু দিয়ে তার রং বদলে লাল করে দিল। সস্তা ইন্টারনেট থাকাকালীন এদের সবার কাছে স্মার্টফোন আছে, কিন্তু এরা ভালো কিছু শেখার পরিবর্তে এরকম অকেজো ভিডিও দেখছে, অথবা এরা সারা পৃথিবীর কাছে ভারতের নাম মাটিতে মিশিয়ে দিচ্ছে। এরকম অসুস্থ এবং অসভ্য প্রাণীদের শুধুমাত্র প্রশাসনই ডান্ডা দিয়ে সোজা করতে পারে, কিন্তু এই ডেমোক্রেসিতে কখনোই সেটা সম্ভব নয়। অনেক মানুষ এতে রাগ করবে, আমাদের গালি দেবে, কিন্তু সত্যি তো এটাই যে এদের সিভিক সেন্স শেখানো মানে হাতিকে জাঙ্গিয়া পরানোর সমান। এখনো সময় থাকতে যদি এরা শুধরে যায় তো হয়তো আমাদের দেশের জন্য ভালো কিছু হতে পারে। ভিডিওটি শেয়ার করুন যদি সামান্য সচেতনতা বোধ এদের মধ্যে জাগ্রত হয়।